সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ইসরায়েল। ইসরায়েল কি সত্যি সত্যি পরমাণু অস্ত্রের অধিকারী নাকি না? যদি হয়ে থাকে তাহলে ইসরায়েল কিভাবে যুক্তরাষ্ট্রকে ফাঁকি দিয়ে এই পরমাণু অস্ত্রের মালিক হয়ে উঠল, সে গল্পটাই আজ আমরা শুনব। আচ্ছা, 2025 সালের 17 জুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন আপনাদের বলি। তিনি বলেছেন যে স্মরণ রাখবেন, iran কোনোভাবেই পারমাণবিক অস্ত্র পেতে পারে না। খুব সহজ কথা, এতে আর গভীরে যাওয়ার দরকার নেই, তাদের হাতে এই অস্ত্র থাকা চলবে না। এটা হলো ডোনাল্ড ট্রাম্পের কথা। এর আগে বারাক ওবামা বলেছিলেন যে ইরানের নেতাদের বোঝা উচিত তিনি কোনোভাবেই দমন নীতি মেনে চলেন না, তার নীতি হলো পারমাণবিক অস্ত্র অর্জন থেকে ইরানকে প্রতিরোধ করা। এটি বলেছিলেন বারাক ওবামা 2012 সালে। এবং জর্জ ডব্লিউ বুশ বলেছিলেন যে তিনি বিশ্বাস করেন iran পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা এবং জ্ঞান অর্জন করতে চায়, আর তিনি নিশ্চিত যে পুরো বিশ্বের স্বার্থে তাদের এটা করতে না দেয়া জরুরি। এই যে তিনজন প্রেসিডেন্টের কথা বললাম আমরা, এই তিনজন প্রেসিডেন্টের একজনও এই ইরানকে পারমাণবিক অস্ত্রধারী হয়ে উঠুক এমন একটি দেশ হতে দেখতে চায় না। যুক্তরাষ্ট্রের অবস্থান তারা স্পষ্ট। 2022 সালে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি প্রকাশ্যে চলে আসে এবং তারপর থেকে মার্কিন প্রেসিডেন্টরা দৃঢ় কণ্ঠে ঘোষণা দিয়ে এসেছেন যে ইরানকে এই পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ হতে তারা দেবে না। এখন প্রশ্ন হলো যে iran কবে থেকে এই চেষ্টা করছে? আপনারা জানেন যে 1970 সাল থেকে পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির সদস্য হলো iran. এই চুক্তির শর্ত হলো যে যেসব দেশগুলোর হাতে পারমাণবিক অস্ত্র নেই সেই দেশগুলো আর কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করবে না। তাহলে এই চুক্তি হওয়ার আগেই বেশ কয়েকটি দেশের হাতে পারমাণবিক অস্ত্র চলে গিয়েছিল। দেশগুলো কি কি? দেশগুলো হলো যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স, এসব দেশগুলো। তারপর এই অস্ত্রের ভয়াবহতা থেকে অনেক দেশ সিদ্ধান্ত নিয়েছে যে তারা কখনোই এই দেশটি বানাবে না এবং তারা এই এনটিপি একটা চুক্তি করে। iran 1970 সাল থেকে এই চুক্তির সদস্য এবং এই চুক্তির শর্ত অনুযায়ী ইরানকে আন্তর্জাতিক পর্যবেক্ষণে থাকতে হবে। আপনারা জানেন যে ইরানের 1979 সালে ইসলামী বিপ্লব হয়েছিল, তখন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি দেশটির শাসনভার গ্রহণ করেছিলেন। আগে যে শাহ ছিল, শাহ মোহাম্মদ রেজা পাহলভি, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু তখন তারা দেশ ছেড়ে পালিয়ে যায়। কিন্তু এই 1979 সালের আগেই তখনকার যেই রাষ্ট্রপ্রধান শাহ মোহাম্মদ পাহলভি, তিনি পারমাণবিক শক্তি অর্জনের আকাঙ্ক্ষার কথা জানিয়েছিলেন। যুক্তরাষ্ট্র তখনই সন্দেহ করেছে যে iran হয়তো পারমাণবিক অস্ত্র তৈরি করতে চাইছে। এবং রেজা পাহলভির পতনের 5 বছর পর ইসলামী প্রজাতন্ত্র iran গোপনে পারমাণবিক জ্বালানি এবং অস্ত্র তৈরির উপাদান প্রস্তুতের চেষ্টা করে বলে জানা যায়। এরপর শুরু হয় পশ্চিমা বিশ্বের সঙ্গে দীর্ঘ এক লুকোচুরি লুকোচুরি খেলা। আলোচনা চলতে থাকে, চুক্তি হয়, পর্যবেক্ষণ থাকে এবং শেষ পর্যন্ত 2015 সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটা আন্তর্জাতিক চুক্তি হয় যাতে iran পারমাণবিক অস্ত্র তৈরি করা না করার একটা স্থায়ী প্রতিশ্রুতি দেয়। তখন iran কে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালানোর মতো, বিদ্যুৎ উৎপাদন করার মতো ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা দেওয়া হয়। অর্থাৎ iran তখন মেনে নেয় যে 3.67% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করে iran সন্তুষ্ট থাকবে, বিনিময়ে iran এর উপর থেকে আন্তর্জাতিক যেসব নিষেধাজ্ঞাগুলো আছে সেগুলো তুলে নেওয়া হবে। তো এই চুক্তিটি ইসরায়েল মেনে নেয়নি, ইসরায়েলের তরফ থেকে ব্যাপক সমালোচনা করা হয়েছিল এবং 2018 সালে প্রেসিডেন্ট ট্রাম্প যুক্তরাষ্ট্রকে এই চুক্তি থেকে সরিয়ে নিয়ে আসেন। তিনি বলেন যে আরো ভালো চুক্তি কিন্তু সে চুক্তি আর হয়ে ওঠেনি। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে সে ট্রাম্প আবার iran এর পারমাণবিক স্থাপনায় বোমা হামলার নির্দেশ দিয়েছেন এবং এই হামলা মধ্য দিয়ে তিনি ইসরায়েলের সঙ্গে iran এর যেই যুদ্ধ তাতে তিনি জড়িয়ে পড়েছিলেন। শেষ পর্যন্ত তিনি আবার একটা যুদ্ধবিরতি সেখানে কার্যকর করেন। এখন iran এর বিরুদ্ধে যদি অভিযোগ তোলে যুক্তরাষ্ট্র যে iran পারমাণবিক কর্মসূচি নিয়ে ছলচাতুরি করেছে বা প্রতারণা করেছে, তাহলে এই ধরনের একটা অভিযোগ ইসরায়েলের বিরুদ্ধে করতে হবে বলেও ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে। সে প্রতিবেদনে বলা হয়েছে যে ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্টের গবেষকরা মনে করেন, এই গবেষকদের ধারণা যে 2021 সালের হিসাব অনুযায়ী ইসরায়েলের কাছে 90টির মতো পারমাণবিক ওয়ারহেড আছে। ধারণা করা হয় যে এগুলো বিমান, ক্ষেপণাস্ত্র এবং সম্ভবত সমুদ্র পথেও বহনযোগ্য, এগুলো ধারণা করা হয়। iran এর এই যে পারমাণবিক কর্মসূচি বা বোমা, এই বিষয় নিয়ে একটা অ্যাম্বিগুইটি মেনটেন করা হয়, অর্থাৎ iran প্রকাশ্যে কখনো স্বীকার করে না যে তাদের হাতে পারমাণবিক অস্ত্র রয়েছে, আবার তারা অস্বীকারও করে না। কিন্তু এই নিয়ে অনেক প্রতিবেদন রয়েছে। এই যেমন ধরুন ইসরায়েলের প্রথম যে এক প্রতিবেদনে বলা হয়েছে যে ইসরায়েলের প্রথম যিনি প্রধানমন্ত্রী ছিলেন ডেভিড বেন গুরিয়ন, তিনি 1950-এর দশকের মাঝামাঝি ভাবতে শুরু করেন যে তার দেশের নিরাপত্তার জন্য একটা পারমাণবিক অস্ত্র অপরিহার্য।
তখন তিনি গোপনে এই পারমাণবিক প্রযুক্তিগুলো সংগ্রহ করতে থাকেন এবং তারা এই প্রযুক্তি চালাতে গিয়ে বহুবার যুক্তরাষ্ট্রকে বিভ্রান্ত করেছে এবং তারা তাদের পারমাণবিক সক্ষমতা গড়ে তুলেছে ফ্রান্সের সহযোগিতায়। 1956 সালে সুয়েজ খাল সংকটের পর ফ্রান্স ইসরায়েলকে পরমাণু কর্মসূচিতে সহায়তা করতে সম্মত হয়। তারা গোপনে ইসরায়েলের নেগেভ মরুভূমিতে ডিমোনা পারমাণবিক চুল্লি তৈরির কাজ শুরু করে এবং ফ্রান্সের সঙ্গে চুক্তির আওতায় ডিমোনায় একটা মাটির নিচে একটা রাসায়নিক প্রক্রিয়াকরণ প্ল্যান্টও গড়ে তোলা হয় বলে প্রতিবেদনে বলা হয়েছে। অবশ্য এই পারমাণবিক স্থাপনার কথা কোনো নথিপত্রে উল্লেখ নেই। আপনি কোনো নথিতেই পারমাণবিক স্থাপনার কথা খুঁজে পাবেন না। ফরাসিরা তারপর এই প্রকল্প চালু রাখবে কি রাখবে না তা নিয়ে ব্যাপক দ্বিধায় পড়ে যায় যে ঠিক হচ্ছে কিনা কাজটি। কিন্তু তখন ইসরায়েল তাদেরকে আশ্বস্ত করে, বলে যে কোনো পারমাণবিক অস্ত্র বানানোর ইচ্ছা ইসরায়েলের নেই। ফ্রান্স আর আন্তর্জাতিক পর্যবেক্ষণের জন্য চাপ না দিয়ে তখন এই আশ্বাসে আশ্বস্ত হয়ে নির্মাণ কাজ শেষ করতে সহযোগিতা করে। এই যে পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্য প্রয়োজনীয় উপকরণ ভারী পানি মানে হেভি ওয়াটার, এটি তারা নরওয়ে থেকে সংগ্রহ করেছিল এবং ইসরায়েল তাদেরকে জানিয়েছিল যে তাদের এই যে পরমাণু কর্মসূচি, এটার উদ্দেশ্য হলো শান্তিপূর্ণ। 1950-এর দশকের শেষ দিকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা ডিমোনার গোপন পরমাণু স্থাপনাটি আবিষ্কার করে ফেলে। তো তখনই ইসরায়েল যুক্তরাষ্ট্রকে বিভ্রান্ত করে এবং বলে যে এটা একটা টেক্সটাইল মিলস বা একটা টেক্সটাইল কারখানা। পরে যখন ইসরায়েলের এই মিথ্যা কথাটি ধরা পড়ে যায়, তখন তারা বলে যে না, এটি তো আসলে একটা ধাতুবিদ্যার গবেষণাগার, এখানে ধাতুর নিয়ে গবেষণা করা হয়, এখানে অস্ত্র তৈরি কোনো রাসায়নিক প্ল্যান্ট নেই, এটা দিয়ে কখনো পারমাণবিক অস্ত্র তৈরি করা যায় না। 1960 সালের ডিসেম্বরে বেনগুরিয়ন ইসরায়েলের পার্লামেন্টে তিনি বলেন যে একটা 24 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি গবেষণা চুল্লি এটি, এবং এই পরমাণু কর্মসূচি একমাত্র শান্তিপূর্ণ কাজে ব্যবহার করা হবে। অর্থাৎ একটা পরমাণু কর্মসূচির কথা 1960 সালের ডিসেম্বরে ইসরায়েলের পার্লামেন্টে আলোচিত হয়েছে। তখন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি পরমাণু অস্ত্রের সম্ভাব্য বিস্তার নিয়ে তিনি শঙ্কিত হয়ে পড়েছিলেন। গণমাধ্যম বলছে যে তিনি ইসরায়েলের পরমাণু কর্মসূচি নিয়ে নিয়মিত পর্যবেক্ষণের জোর দেন। 1961 সালে এক মার্কিন পরিদর্শক দল জানায় যেখানে পরমাণু অস্ত্র তৈরির মতো কিছু নেই। তবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এরপরও দাবি চলতে থাকে যে পরিদর্শন চলুক, যাতে আরব দেশগুলো বিশেষ করে মিশরকে আশ্বস্ত করা যায় যে ইসরায়েল গোপনে কোনো পরমাণু অস্ত্র তৈরি করছে না। 1963 সালে মার্কিন প্রেসিডেন্ট কেনেডি ইসরায়েলের নতুন প্রধানমন্ত্রী লেভি ইশকলকে কড়া বার্তা পাঠান। তিনি বলেন যে ইসরায়েলের পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা সম্পর্কে নির্ভরযোগ্য তথ্য না পেলে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হবে।
এশকল এর জবাব দিয়েছিলেন, তিনি বলেছিলেন যে পারমাণবিক স্থাপনাটি শান্তিপূর্ণ কাজে ব্যবহার হচ্ছে এবং 1964 সালে একটি মার্কিন দল আবার ইসরায়েলের পরমাণু স্থাপনা পরিদর্শন করে, তবে তারা প্লুটোনিয়াম পুনঃপ্রক্রিয়াকরণের কোনো স্থাপনা সেখানে খুঁজে পায়নি। মার্কিন প্রতিনিধি দলটি বুঝতেই পারেনি যে আসলে ভূগর্ভে ইসরায়েল গোপনে প্লুটোনিয়াম প্রক্রিয়াকরণের প্ল্যান্ট বানিয়ে ফেলেছে অনেক আগেই। ইসরায়েল লিফটের চারপাশে এমনভাবে দেয়াল তৈরি করে রেখেছিল যাতে পরিদর্শকরা বুঝতেই না পারেন যে এই লিফট দিয়ে পরমাণু স্থাপনায় যাওয়া যায়, এবং পরমাণু স্থাপনাটি মাটির গভীরে ছিল, সুতরাং এটি লোকচক্ষের আড়ালেও ছিল। এমনকি প্রতিবেদনে বলা হয়, এমনকি আপনি 1991 সালে সাংবাদিক সেমুর হার্স একটা বই প্রকাশ করেছিলেন, বইটির নাম হলো স্যামসন অপশন। এই বইয়ে ইসরায়েলের এই পরমাণু কর্মসূচি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে এই ডিমোনায় একটা ভুয়া নিয়ন্ত্রণ কক্ষ তৈরি করা হয়েছিল এবং সেখানে এই যে ভুয়া বোর্ড, কম্পিউটার চালিত পরিমাপ যন্ত্রপাতি, 24 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন চুল্লি যেমনটি হয় তেমনটি করে সাজানো হয়েছিল এবং দিনের পর দিন সেখানে সায়েন্টিস্টরা, কর্মকর্তা কর্মচারীরা রিহার্সাল করেছে এবং মার্কিন পরিদর্শকরা গিয়ে এটি যে একটা ভুয়া বন্দোবস্ত ব্যবস্থা সেটি তারা বুঝতেই পারেনি। এরপর বলা হয় যে 1968 সালে CIA পুরো ব্যাপার সম্পর্কে নিশ্চিত হয়ে যায় এবং তারা বলে যে ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র আছে এবং তখনই এই যে পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তিটি তৈরি হচ্ছিল, যাতে জাতিসংঘের অনেকগুলো দেশ তখন স্বাক্ষর করে। কিন্তু ততদিনে যুক্তরাষ্ট্র বুঝে গেছে যে অনেক দেরি হয়ে গেছে, এখন আর ইসরায়েলকে পরমাণু কর্মসূচি থেকে ফিরিয়ে আনা সম্ভব নয়। 1969 সালে 26শে সেপ্টেম্বর হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী গোল্ডা মেয়ার একটা গোপন চুক্তি করেছিলেন এবং চুক্তিতে বলা হয়েছিল যে ইসরায়েল তার পরমাণু অস্ত্রের কখনো পরীক্ষা চালাবে না, কখনো স্বীকার করবে না যে তার কাছে পরমাণু অস্ত্র রয়েছে এবং বিনিময়ে যুক্তরাষ্ট্র তখন এই ডিমোনা পরমাণু স্থাপনা পরিদর্শন থেকে সরে আসে এবং ইসরায়েলকে এনপিটিতে স্বাক্ষর করার জন্য চাপ দেওয়া থেকেও সরে আসে। এবং যুক্তরাষ্ট্রের তখনকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হেনরি কিসিঞ্জার একটা নোটে লিখেছিলেন যে নিক্সন ইসরায়েলের প্রধানমন্ত্রী গোল্ডা মেয়ারকে বলেছিলেন ইসরায়েল যেন মধ্যপ্রাচ্যে পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনার মতো কোনো কাণ্ড কখনোই না করে। তারপরে 1979 সালে যুক্তরাষ্ট্রের একটি উপগ্রহ যার নাম হলো ভেলা 6911, এটা তৈরি করে তারা এবং 1963 সালের আংশিক পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধ চুক্তি মানা হচ্ছে কি না তা নজরদারি করার জন্য এই স্যাটেলাইটকে কাজে লাগানো হয় এবং এই স্যাটেলাইটটি দক্ষিণ আফ্রিকার উপকূলে একটা পারমাণবিক বিস্ফোরণের বিষয় ধরা পড়েছিল এবং তখনকার প্রেসিডেন্ট জিমি কার্টার অন্যান্যরা সন্দেহ করেছিলেন যে ইসরায়েলেরই হয়তো এই পরীক্ষাটি হতে পারে, কিন্তু এ নিয়ে সুস্পষ্টভাবে কোনো কাগজপত্র পাওয়া যায়নি। এবং এ বিষয়টি একটা ধারণা করা হয় যে ইসরায়েল নিজেও কখনো এটি আনুষ্ঠানিকভাবে এই পরীক্ষার কথা স্বীকার করে না। এখন অনেক বিশেষজ্ঞ এখনো এটা একটা সন্দেহের মধ্যে রাখেন, এটি আবার সামনাসামনি আসেও না। তো এখন এই যে ইসরায়েলের এই যে পারমাণবিক কর্মসূচি, এই কর্মসূচির নিয়ে এই যে অ্যাম্বিগুইটি তারা সেটি বহাল রেখেছে। তবে ওই যে পারমাণবিক কেন্দ্র ডেমোনা, ওখানে কাজ করতেন এমন একজন সায়েন্টিস্ট লন্ডনের একটা পত্রিকাকে বেশ কিছু ছবি সরবরাহ করেছিলেন এবং ৮৬ সালের দিকে সম্ভবত এই ছবির উপর ভিত্তি করে তারা একটা স্কোপ news করেছিল। এবং সে সায়েন্টিস্ট লন্ডনে চলে যান। লন্ডনে তার একজন বান্ধবী জুটেছিল, যার সঙ্গে পরিচয় হওয়ার পর তার প্ররোচনায় তিনি রোমে গিয়েছিলেন এবং সেই রোম থেকে তিনি হাপিস লাপাত্তা হয়ে যান এবং পরে তাকে ইসরায়েলে আবিষ্কার করা হয়। জানা যায় যে মোসাদ, ইসরায়েলের গোয়েন্দা সংস্থার সদস্যরা তাকে ওখান থেকে ধরে নিয়ে আসে এবং তাকে ১৮ বছরের জেল দেয়, যে ইসরায়েলের সঙ্গে এই বিশ্বাসঘাতকতা এবং ইসরায়েলের রাষ্ট্রদ্রোহিতার এরকম অভিযোগ তুলে তারা তাকে এই জেলটি দেওয়া হয়েছে। যদিও তিনি এই অভিযোগ অস্বীকার করেন এবং তিনি বলেছেন যে তিনি একটা সত্য তথ্য শুধু সামনে এনেছেন যে ইসরায়েল একটা পারমাণবিক গবেষণা করছে এবং এইভাবেও ইসরায়েলের এই পারমাণবিক অস্ত্র বিষয়ে জনসমক্ষে আসে। কিন্তু এখনো পর্যন্ত এই প্রতিবেদন থেকে যেসব তথ্য আমি পেলাম সেগুলো আমি আপনাদেরকে জানালাম, কিন্তু বাস্তবতা হলো যে ইসরায়েল এখনো পর্যন্ত এটি স্বীকার করে না যে তাদের হাতে কোনো রকম পারমাণবিক অস্ত্র রয়েছে। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন সবাই।